山本どうしてやるの I <laughs> knew

तो फ्रेंड्स हम डॉक्टर बाने के আনা নি বান রেডি আছে আনা রেডি মানে নোডিটা বন রেডি গেছি বানা ಅದು মননা বানি ফেন্সি আরো গড়ি একটু ফেন্সি লাগা আরো রেডি ফেন্সি আর একটু রেডি হও এইটা রেডি ক্যাপে আর একটু বানাই হে মারো দনে নেক্সট ভিডিওতে দেখাবো फ्रेंड्स ইউ লাইক ইট সাক फ्रेंड्स ইন লাইক কমেন্ট আর ভিডিও শেয়ার বেইলে কনসার্ট চাই পক্তা নট ব্রেট অল ইন ফ্রেঞ্জি থ্যাঙ্ক ইউ সো মাচ লাভ ইউ